গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি rumpa Mondal, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, আমি এখানে আজকে কচুর শয়তা রান্না করবো। আর এই কচুর শয়তা সবাই খেতে ভালোবাসো আমি জানি, আর আমাদের বাড়িতে প্রায় সময় হয়, কারণ আমরা গ্রামে বাস করি, আমরা কিন্তু এগুলোই খাই আর আমি এগুলোই ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তাই আমি ভাবলাম এই রান্নাগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক তো বিদেশি খাবার খাও, এই রান্নাগুলো করে খেয়ে দেখবে বন্ধুরা, খুব সুন্দরও খেতে লাগে আর শরীর সুস্থ থাকে, ভালো থাকে। তাতে কিন্তু শরীরের রোগ বেড়েছে বা কমেনি। তাই ভাবলাম আমি আমার গ্রামের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি, আমরা যা খাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এখানে কথা বলতে বলতে আমি এখানে কড়াতে তেল দিয়েছিলাম, দিয়ে তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে একটু টমেটো দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে উপর দিয়ে একটু নুন হলুদ ঝালের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু চিংড়ি মাছটা ভেজে তুলে রাখিনি, দেখতেই পেলে আমি কিন্তু একেবারেই রান্নাটা করছি। এইভাবে রান্না করলেও কিন্তু খুব টেস্ট হয়, তোমরা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে। তো অনেকেই ভেজে তুলে রাখে, আমি ভেজে তুলে রাখিনি। তো এখানে কথা বলতে বলতে আমার চিংড়ি মাছটা প্রায় কষা হয়ে গেছে। আর এখানে আমি একটু টাইম ধরেই কষেছি যাতে চিংড়ি মাছের গন্ধটা চলে যায় আর একটা সুন্দর সেন্ট বাড়ায়। তো তারপরে আমি এখানে কচু শয়তাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। আর এখানে কিন্তু একটু সময় ধরে রান্নাটা করতে হবে, যত কষবে তত কিন্তু তরকারির টেস্ট বাড়ে। তো দেখো, এখানে কথা বলতে বলতে আমার কচু শয়তাটা অনেকটাই কমে গেছে, আর দেখেই বুঝতে পারছো কতটা হয়ে এসছে। তো একটু ভালো করে কষে নেবো আর একটু। তারপরে আমি এদিকে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসেতে। তো এই গরম জলটা দিলে বন্ধুরা কী হয়, তাড়াতাড়ি তরকারিটা সিদ্ধও হয়ে যায় আর অল্প জল লাগে। আর তার উপরে যে তোমার কচুটা অনেক সময় গালে ধরার ভয় থাকে, কারণ তোমরা কলকাতার লোক কিনে খাও তো অনেক সময় সব রকম কচুর শয়তা থাকে, সেই জন্যে বললাম দিলে কিন্তু গালে আর ধরবে না। তো এইভাবে আমি একটু অল্প জল দিয়ে আর থালাটা চাপা দিয়ে দেবো। মিনিট সাতেক পরে আমি ফিরে আসছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তো কচু শাক শয়তাটা হয়ে গেছে, আর একটুও কিন্তু ঘাঁটেনি, কারণ আজকে আমি ঘেঁটে করব না, সেই জন্যে আমি কোনো নাড়াচাড়া দিইনি। তো এখানে খুন্তি দিয়ে দেখাচ্ছি, দেখো সবগুলোই কিন্তু হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে এরকমভাবে খুন্তি দিয়ে তুলে নেব, নিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে বাড়িতে জিরে গুঁড়ো ভেজে রাখি সবসময়, সব রকম মশলা ভেজে আমি গুঁড়ো করে রাখি, সেটাই আমি উপর দিয়ে ছড়িয়ে দেবো। দিলে কিন্তু এই তরকারির টেস্টটা আরও বেড়ে যায় বন্ধুরা। তো তোমরা চাইবে যতটা পারো একটু বাড়িতে এইভাবে করে খাওয়ার চেষ্টা করবে, আর জিরে গুঁড়ো বাড়িতে ভেজে রাখবে, এই সেন্টটা কিন্তু খুব ভালো লাগে। তো দেখো কথা বলতে বলতে আমার রান্না হয়ে গেছে, আমি লাভিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো আজ আসি, আবারও দেখা হবে অন্য কোনো।